ব্লুটিক অর্থাৎ প্রোফাইল হেলথে যে এতদিন ইস্যু দেখাইছে, এখন কিন্তু আলহামদুলিল্লাহ সেটা চলে গেছে, অটোমেটিক চলে গেছে। এই যে দেখেন কি সুন্দর গ্রিন টিক, এবং আমরা প্রোফাইল হেলথে ঢুকে দেখছি কি অবস্থা। এই যে আলহামদুলিল্লাহ হেলথ স্ট্যাটাস, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, গ্রিন টিক দেখতেই পাচ্ছেন। ওকে, পেজে যাই, পেজেও কিন্তু সমস্যা ছিল, দেখি পেজের কে হলো সেটা। কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ হুদাই দেখাইছে কয়দিন, দেখাইয়া সবার টেনশনের মধ্যে ফেলেছিল। দেখি এখানে কি সমস্যাটা এখনো দেখাচ্ছে। এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে একটা ইনফরমেশন শেয়ার করেছিলাম, সেটা ফলস ছিল, অ্যাকচুয়ালি অন্য কোনো ভায়োলেশন নাই। যে ইনফরমেশনটা শেয়ার করেছিলাম অ্যাকচুয়ালি সেই ইনফরমেশনটা হচ্ছে বিমান দুর্ঘটনা। যাই হোক, ইনশাল্লাহ ওইটাও চলে যাবে, কেননা আমি সাথে সাথেই ওইটা remove করে দিয়েছিলাম। দেখি প্রোফাইল হেলথে কী দেখা। অ্যাকচুয়ালি যারা বলে যে আপনার প্রোফাইল ইস্যু, এটা করলে চলে যাবে, ওইটা করলে চলে যাবে, এগুলো আসলে মিথ্যা কথা। এগুলোর জন্য কিন্তু কম আবেদন করা হয় না, অনেক আবেদন করেও এগুলা যায় না। অ্যাকচুয়ালি ওরা আপনাকে, আপনি যখন কোনো একটা ভুল করেন, একটা নির্দিষ্ট সময় দেয়, ওই সময়ের মধ্যে যদি আপনি ভুল না করেন তখন তাহলে ফেসবুক কর্তৃপক্ষ সেই ইস্যুটা তুলে নেয়। এটাও গ্রিন আছে আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে কতটুকু সময় দেয়। অ্যাকচুয়ালি সময়টা নির্ভর করে আপনার ফেসবুকের উপর। আপনি প্রথম দিকে কোনো যদি ভুল করে থাকেন, সেটার জন্য আপনাকে ফেসবুক কর্তৃপক্ষ সাথে সাথে remove করে দিয়ে আপনাকে অ্যালার্ট দিবে। কয়েকবার এরকম অ্যালার্ট দিবে। এরপরেও যদি আপনি ভুল করতেই থাকেন, ছয় মাস সে সময়ের মতো আপনাকে তারা এরকম ইয়েলো মার্ক দিবে যে আপনার এগুলো ভুল হয়েছে। তার পরবর্তীতে এই ছয় মাসে পরে আপনার আইডিটা ঠিক হয়ে যাবে। তো পরবর্তীতে আবার যখন ভুল করবেন তখন সেটা দিবে এক বছর। আপনি যত আবেদনই করেন না কেন এক বছর পর্যন্ত সেটা থাকবে। এখন কথা হচ্ছে যে সেজন্য আমরা তাহলে ভুল করব না, তাহলেই তো ভায়োলেশন হবে না, বা ফেসবুক থেকে কোনো এগুলো গ্রিন আলহামদুলিল্লাহ। শুধুমাত্র শামসিন পেজে ওই যে বিমান ক্রাশের ইয়াটা ছবিটা দেওয়ার কারণে ওইটাতে একটা ইস্যু দিয়েছিল, আমি কিন্তু সাথে সাথে remove করে দিছি। তবুও দেখি তিন মাস হয়েছে, আর তিন মাস গেলে বোঝা যাবে যে ওরা কতদিন রাখে আমার ইস্যুটা। আমরা অ্যাকচুয়ালি অনেক সময় বুঝতেই পারি না যে কোনটাতে ইস্যু দিবে। আমরা নর্মালি কাজ করে যাই, কিন্তু পরবর্তীতে আমরা ইস্যু খাই। এখন যদি কেউ বলে যে ফেসবুকে কিভাবে আপনার ফেসবুকে যদি ইস্যু খায় remove করবেন, অনেক পদ্ধতি দেখাবে। এই যে ধরুন আপনি এখানে গিয়ে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট গেলেন, তারপরে রিপোর্ট প্রবলেম গেলেন, এখান থেকেও আপনি করতে পারবেন ওকে দিয়ে, অথবা আপনি মোবাইলটাকে এই যে দেখায় দিচ্ছে ওরা যে একটা ঝাঁকি দিবেন, এভাবে ঝাঁকি দিলে ওকে দিয়ে একটা ঝাঁকি দিবেন নিচের দিকে উপর থেকে, তখন ওইখানে অপশন দেখাবে। আর যেটা ইস্যু সেটা আপনি ক্লিক করে ইস্যুর ছবিটা আপনি ওদের এই রিপোর্টে প্রবলেমে ক্লিক করে দিয়ে দিবেন।
তারপরে দেওয়ার পরে ওইখানে যে আমি দিয়ে দেখাচ্ছি, এইভাবে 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 নিচের দিকে দিবেন। তারপরে সেখানে ক্লিক করে ওই রিপোর্ট এ প্রবলেমের ভিতরে একটা ঘর দেখাবে, যেখানে আপনি ছবি অ্যাড করতে পারবেন এবং কিছু কথা লিখে তখন কিন্তু, আচ্ছা যাই হোক আমি ওইখানে যাব না, আপনি জমা দিতে পারেন, কিন্তু এটা ততটা কার্যকরী না। যা বললাম ওদের নিয়ম অনুযায়ী ওরা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সময় নেয়। ইভেন আমার লাস্ট ইস্যু আমি এখানে খেয়েছিলাম আপনার আমার এই নিজের আইডিতে, যেটা দু হাজার চব্বিশ সালের ছয় আগস্টের পোস্ট দিয়ে,
সব।
কিন্তু সেটা আলহামদুলিল্লাহ আজকে ঘুম থেকে উঠে দেখলাম যে চলে গেছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবুও অন্য আরেকটা ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি আবেদনটা করে রাখতে পারেন। ভিডিওটা লং হয়ে যাচ্ছে তো আরেকদিন দেখা হবে। সো ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। তবে এই গুরুত্বপূর্ণ তথ্যটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আমার পেজ কিন্তু মনিটাইজেশন পেয়েছে, যদিও আমি ততটা কাজ করি না। সো আপনারা আমাকে সাথে রাখবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে থাকব। আপনারা তো বুঝেনি কীভাবে সাথে থাকা যায়। ধরুন এই যে স্যান্ড স্টার এরকম করে কিন্তু আপনার আইডি তো আমি এরকম দিয়ে দিতে পারি। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।